আমরা এই মুহূর্তে আছি একজন বইনর পাশে, আপনারা দেখতে পাররা আসলে খুব অসহায় হইয়া বিছনার মধ্যে, মেডিকেলের বিছনার মধ্যে পড়িয়া রয়েছেন। তাই আসলে দীর্ঘদিন ধরে একটা মেরুদণ্ডের একটা সমস্যা লইয়া ভুগছিল, পরবর্তীতে হাড় ক্ষয় হয়ে গেছে, চিকিৎসা করাই লাগে প্রচুর টাকার দরকার। এখন তারা একেবারে না পারি অসহায় হইয়া আমরা এই মুহূর্তে আমরা ভিডিওর মাধ্যমে আইছেন একটু সাহায্য সহযোগিতা করতে পারে। আমরা সিলেট হইলে প্রবাসী অধ্যুষিত এলাকা, অনেক প্রবাসী বাইরে আছেন দেশের বাইরে, এছাড়া কিন্তু দেশে অনেক বৃত্তবান যারা আছেন তারা কিন্তু আপনারা চাইলে মাত্র চার লক্ষ টাকা লাগি তারা কিন্তু এই চিকিৎসাটা করাইতে পারছেন না। আপনারা আউকা অনেক অপ্রয়োজনীয় কাজে আপনারা টাকা পয়সা ব্যয় করা একটা নেকির কাজের শরিক হোকা, এই অসহায় বইনর পাশে দাঁড়াউকা। আমরা বিস্তারিত তারা লগে আলাপ করবো এবং জানার চেষ্টা করবো আসলে।
আকুল আবেদন করে আমি মিনতি করছি। আমার বোন দীর্ঘদিন যাবৎ, আমার চাচাতো বোন দীর্ঘদিন যাবৎ অসুস্থ, দুইটা অপারেশন ওনার পনেরো দিন পর পর দুইটা অপারেশন হয়েছে। এখন অপারেশন করার পরে ইনফেকশন হইয়া আরো অনেক সমস্যা দেখা দিছে, যে হাড় হাড্ডি হয়ে হাড্ডি ফাট হয়ে গেছে। ডাক্তার সাহেব বলছে এগুলা এখন ব্যয়বহুল চিকিৎসা, এই চিকিৎসা করার মতো ক্ষমতা আমাদের আর নাই। আমাদের কাছে যা ছিল এক জমি, গরু বাছুর বিক্রি করে আমরা চিকিৎসা করছি। বর্তমানে যে বোন জামাই আছে আমার, ছোট বোন জামাই সমীরণ তার নাম, সে একটা গৃহস্থী কাজ করে, কৃষক, তার পক্ষে এত টাকা সম্ভব নয়। এখন আমার একটা বাগনি, একটা বাইকনা আছে, দুটোটা আমার কাছেই আছে, এই একটা আর এই যে শুভ একটা আছে। এখন এদের মাঝে চাই আপনারা সবাই যদি একটু সহযোগিতা হাত বাড়ায়, দেশ বিদেশে যারাই আছে, তাইলে আমার বোনকে বাঁচানো সম্ভব, মহিলার বাঁচানো সম্ভব না। আমরা আর এক হাজার টাকা খরচ মতন ক্ষমতা আমাদের নাই। আর আমি আপনাদেরকে যারা যারা ইচ্ছুক আছেন আমাদেরকে সহযোগিতা করার জন্য আমি একটা বিকাশ নাম্বার দিতে পারি আপনাদেরকে। এটা আমার ছোট বোন জামাই এই বিকাশ নাম্বার, বিকাশ নাম্বারটা হইল বিকাশ নাম্বারটা হইল zero one seven two nine two two আবার নাইন টু।